সেই খুবাইবকে দেখছে আর আনন্দ করছে, মজা নিচ্ছে। দেখো মুহাম্মাদের গোলামের হাল দেখো, দেখো মুসলমানের অবস্থা দেখো, কত দুর্বল, কত কমজোর, হই হুল্লোড় করছে, উল্লাস করছে। একটু ইমাজিন করুন না কেমন লাগে ওই সিচুয়েশনটা।
নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, ও দাদা পীরের সিলসিলা মুরিদ মুতাকিদিন গণেরা, জি হ্যাঁ শুনে রেখে দিন, তারা আনন্দ উল্লাসে ব্যস্ত, বাচ্চাগুলোকেও দেখায়। তারা এবারে কয়েকটা নেতা ময়দানে নেমে পড়লো, তারা আমার খুবাইবকে এক আঘাতে খুবাইবের শরীরটা দ্বিখণ্ডিত করে দেবে। না না না, তারা মিটিং এ সিদ্ধান্ত নিয়েছিল খুবাইবকে আমরা একবারে শেষ করব না, ওকে আমরা তিলে তিলে মারবো, একটু একটু করে শেষ করব, ওকে আমরা উদাহরণ করে রাখবো যাতে আগামীতে কেউ মুহাম্মাদের হাতে হাত দিবার সাহস না পায়।
এমন ভাবে মারবো যেন কেউ আগামীতে কালেমা পড়তে সাহস না করে। একটা উদাহরণ দৃষ্টান্ত করে রাখবে।
খুবাইবের শরীরে আমরা তলোয়ার দিয়ে খোঁচা মেরে খোঁচা মেরে ওকে তিলে তিলে শেষ করব।
একজনা কুরাইশ নেতা
এদিক থেকে তলোয়ারের ডগা দিয়ে আমার খুবাইবের শরীরে খোঁচা দেয়, আর হুজুর সঙ্গে সঙ্গে পাঠ করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এদিক থেকে একটা কুরাইশ
নেতা তলোয়ারের ডগা দিয়ে আমার হুজুরের শরীরে খোঁচা দেয়, হুজুর আবারও পাঠ করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সামনের দিক থেকে খোঁচা দেয়,
হুজুর আবারও কালিমায়ে শাহাদাতের বাণী পাঠ করেন। কুরাইশগুলো খেপে গেল, কুফারেরা খেপে গেল,
দাদা তারা রেগে গেল।
কেন রেগে গেল? কেন না যে মুহাম্মদকে তারা সহ্য করতে পারে না, যে মুহাম্মাদের নাম শুনলে তাদের কলিজা ফেটে যায়, যে মুহাম্মাদের নাম শুনলে তাদের অন্তরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আজকে তুমি সেই মুহাম্মাদের নামে সাক্ষ্য দিচ্ছ, সেই মুহাম্মদ নাকি আল্লাহর বান্দা, সেই মুহাম্মদ নাকি আল্লাহর রাসূল, এটা তারা মেনে নিতে পারে না। সবাই রেগে গেল, ঝাঁপিয়ে পড়লো আমার নবীর পাগলের উপরে, তলোয়ার দিয়ে খোঁচা দিতে লাগলো। আমার মুসলমানেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, জি হ্যাঁ, কাফেরদের রাগ তো এই জায়গায়, মুহাম্মদ আল্লাহ রাসূল।
কথা ঠিক না বল? যত রাগ তো এখানে, মুহাম্মদ আল্লাহর রাসূল, এটা তো মানতে পারছে না। এখানেই তো তাদের মূল জ্বালা। বনি ইসরাঈল আল্লাহ অনেক নবী পাঠিয়েছেন, তারা ভেবেছিল আল্লাহ আখিরি নবীকে হয়তো বনি ইসরাঈলেই পাঠিয়ে দেবেন, কিন্তু আল্লাহ সবাইকে ভুল প্রমাণ করে আখিরি নবীকে ইসমাঈল আলাইহিস সালামের খানদানে পাঠিয়ে দিলেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ।
এই আখিরি নবীটা ওইদিকে চলে গেল। ইসমাইল আলাইহিস সালামের দিকটা যদি ভালো করে দেখেন টেবিলটা, তাহলে দেখবেন ইসমাইল আলাইহিস সালামের পরে পুরো গ্যাপ, পুরো ফাঁকা, কোনো নবী নেই। আখিরি নবীকে আল্লাহ পাঠিয়েছেন। আর উল্টো দিকে বনি ইসরাইলে আল্লাহ অনেক নবী পাঠিয়েছেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। তো ওদের ধারণা ছিল শেষ নবীকেও আল্লাহ ওই বনি ইসরাইলে দেবেন, কিন্তু দিয়েছেন ইসমাইলের খানদানে। পুরো উল্টো হয়ে গেল নি, এটা তারা মানতে পারছে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুদাইবিয়ার সন্ধি যখন হয়, আপনার জানা আছে, সন্ধি করলে তাতে চুক্তি করতে আপনার সই করতে হবে না হবে নি? হ্যাঁ, সিগনেচার করতে হবে না হবে নি? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিগনেচার করবেন, সই করবেন, কিন্তু আমার নবী এই দুনিয়াবি কেউ অক্ষরগুলো আমার নবীকে শিখিয়েছে? একটু কথা বলেন। 40 বছর পর্যন্ত আমার নবী এগুলো জানতেন কি? ইদানিং এটাকে নিয়ে কিছু মানুষ পানি ঘোলা করছে, অথচ তাদের ধারণা নেই যে আল্লাহ নিজে আমার নবীকে নবিয়ুল উম্মি বলেছেন। একবার জোরে হয় না সুবহান। শুনেন, নিরক্ষর আর মূর্খ এক নয়। কি বললাম? নিরক্ষর আর মূর্খ এক নয়। একটা শ্রেণীর বক্তা মৌলানা মৌলবী এটাকে নিয়ে বেশ ভালোই বাজার গরম করার চেষ্টা করলো না? হ্যাঁ, কিতাবি এলেম দরকার ভাই। আমি নওজুবিল্লাহ, আমি আমার নেই, আমি বলে দিচ্ছি, আমার কিতাবি জ্ঞান নেই, কিছুটা চেষ্টা করেছি। মূর্খ আর নিরক্ষর দুটো এক নয়। পুরো গুলিয়ে ঘেঁটে এমন করে দিল, মানুষ তো খেপে বারুদ। কথা ঠিক না ভুল? আমার নবীকে মূর্খ বলেছে, লেগে গেল। নাউজুবিল্লাহ। একটু ভেবে চিন্তা করে বলতে হবে আপনাকে। শোনেন, 40 বছর পর্যন্ত আলিফ বে তে সে এগুলো আমার নবীকে কেউ জানিয়েছে? যদি জানাতো তাহলে আমার নবীর উস্তাদ সে হয়ে যেত। আর আল্লাহ চাননি যে আমার হাবিবের কোন উস্তাদ থাকুক। কথা ঠিক না ভুল গো? আল্লাহ এটা চাননি। যা শিখানোর সব শিখিয়েছেন আমার আল্লাহ। একবার জোরে হয় না? আর একটু জোরে হয় না? আমি কারোর সাফাই গাইতে আসিনি, আমি হকটা আপনাকে বলছি। আমাকে কেউ খাওয়াই না, কেউ আমার বিলও মিটাই না। কথা ঠিক না বল? কিন্তু হকটা তো বলতে হবে, হকটা তো বলতে হবে। জি হ্যাঁ, খেয়াল করেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি উস্তাদ থাকতো তার সম্মান বেশি হতো, তার ইজ্জতটা বেশি হতো। আল্লাহ তার হাবিবকে কোন জায়গায় ছোট করেননি আর ছোট হতেও দেননি। জোরে হয় না সুবহান। কোন জায়গায় ছোট হতে দেননি। আমার নবীকে যা শেখানো সব শিখিয়েছেন আল্লাহ স্বয়ং নিজে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। জোরে হয় না? আর একটু আস্তে করে, আর একটু আস্তে।
এদিকে আওয়াজ কমই থাকে, এর একটা কারণ আছে, কারণটা বললে আপনার গায়ে লেগে যাবে, ওই জন্য বলবো নি, থাক। কারণ আছে না নেই? অবশ্যই একটা কারণ আছে, ওটা আমি বলতে চাই না, বললে গায়ে লাগবে। চলেন আমি যেদিকে আলোচনা করছিলাম, তো আমার কয়েকজন নেতা খোঁচা দেয়, যখন খোঁচা দেয় কালিমা শাহাদাত পাঠ করে খেপে গেল, সব ঝাঁপিয়ে পড়লো। এই আপনার আমার এলাকায় ঝামেলা হলে কিছু নেতা আছে দেখবেন হুড়মুড় করে ঢুকে সবাইকে সাইড করে দেয়, আছে না নেই? এই সব কয়েক মুহূর্তে সব কটাকে ছিটকে দেয়। একজন চলে এলো, সব কটাকে ছিটকে দিল। তোরা এ কি করছিস, এইভাবে তো হবে না, এইভাবে হবে না। আস্তে আস্তে করে গিয়ে বলছে, খুবাইব কেন জিদ ধরেছো, ছেড়ে দাও না জিদটা, কেন জিদ ধরেছো, ছেড়ে দাও না। কি পেয়েছো? যেদিন থেকে কলেমা পড়েছো সেদিন থেকেই তো তোমার ঘর ছাড়া, তুমি লাঞ্ছিত অপমানিত। যেদিন থেকে কলেমা পড়েছো পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে, ছেড়ে দাও না। কি দিয়েছে মুহাম্মদ তোমাকে? এই প্রশ্নটা, কি দিয়েছে মুহাম্মদ তোমাকে? এই প্রশ্নটা আমি আপনাকে করছি। আপনি একটু জবাব দেবেন, বলেন তো মুহাম্মদ আমাকে কি দিয়েছে, আপনাকে কি দিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কি দিয়েছে একটু বললে খুশি হব, অন্তত একজন বলেন না। ইসলাম দিয়েছে। আর যে ইসলাম দিয়েছে, একটাই কথা, মানে শর্টকাটে মেরে দিয়েছে। বলা দরকার ছিল মুহাম্মদ কি দেয়নি আমাকে, কোন জিনিসটা বাকি রেখেছে? যা কিছু দেওয়ার আমার নবী দিয়েছেন। একটা আপনারা শের শুনেছেন, जो কুছ দেনে কা থা সব কুছ দিলওয়া দিয়া কমলি ওয়ালে নে। একবার জোরে হয় না? কি দেয়নি? যা দেওয়ার সবই তো আমার নবী দিয়েছেন। কথা ঠিক বলছি না বল? আবার কেউ কেউ বলবে শিরক হয়ে যাচ্ছে। এই তোমাকে খাওয়া কে শিখিয়েছে? খাওয়া জানতে, খাওয়ার তরিকা আমার নবী শিখিয়েছেন। জোরে হয় না? কি শিখায়নি, কি দেয়নি? পোশাক পরবো, পোশাক পরার তরিকা কে শিখিয়েছে? এই এটা কে শিখিয়েছে? আমার নবী। একবার জোরে হয় না? চুলটা কাটবো কে শিখিয়েছে? কথা বলে না কেন? আমি ছোট ছোট বিষয়গুলো বলছি, বড় বিষয় তো আছে। দাড়িটা রাখবো কে শিখিয়েছে? আমার নবী। নখটা কাটবো সেটাও আমার নবী শিখিয়েছেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আমার নবী যেমন নামাজ শিখিয়েছেন, রোজা শিখিয়েছেন, সব কিছু আপনাকে আমাকে দিয়েছেন। জিহাদ আপনাকে আমাকে দুনিয়ায় মুক্তির রাস্তা, আপনাকে আমাকে বাঁচার তরিকা শিখিয়েছেন, মুক্তির পথটা দেখিয়ে দিয়েছেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। এমনকি পরকালেও ছেড়ে দেবেন না। কি দেননি আমাদের? আমার নবী সিজদায় পড়ে যাবেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতের নাজাত দিন। কথা ঠিক না বল? কেউ ভাববে এত? কেউ ভেবেছে কোনোদিন? দুনিয়ায় তাশরীফ আনার সাথে সাথে আপনাকে আমাকে নিয়ে ভেবেছে, কচি কচি ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে বলছেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে? ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে? এই তোমার জন্য এত চিন্তা আর কেউ করেছে? দেখো, আমার জন্য তো কেউ করেনি, আমার বাপও করেনি, আমার বাপও আমার জন্য এত চিন্তা করেনি। আমার নবী ভেবেছেন মুশফিকিনের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি হবে। কখন? যখন তাশরীফ আনছেন সদ্যজাত শিশু মুহাম্মদ কচি কচি ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে আল্লাহকে বলছেন। একবার জোরে হয় না সুবহান, আর একটু জোরে হয় না? জি হ্যাঁ, সেই দিন আল্লাহর কাছে সিজদায় পড়ে যাবেন, আল্লাহ আমার উম্মতকে নাজাত দিন, আল্লাহ আমার উম্মতকে নাজাত দিন। আল্লাহ নাজাত দিতেই থাকবেন, নাজাত দিতেই থাকবেন। আমার নবী সিজদা থেকে মাথা তুলবেন না। আমার হাবিব আপনি মাথা তুলুন, এমনটা করবেন না। আমার হাবিব আপনি মাথাটা তুলুন, এমনটা করবেন না। আমার নবী বলবেন, আল্লাহ আমার গুনাহগার উম্মত, শেষ উম্মতটা যতক্ষণ না জাহান্নাম থেকে নাজাত পায়, আমি রাসূলুল্লাহ সিজদা থেকে মাথা তুলব না। জোরে হয় আর একটু জোরে। আর কে ভেবেছে, আর কে ভাববে, কার ক্ষমতা আছে এত চিন্তা করবে? একজনেরই ক্ষমতা, তিনি হলেন আমার নবী। একবার জোরে হয় না? সব কিছু দিয়েছেন, সব কিছু দিয়েছেন। আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী আরো জানাচ্ছেন, ইন্নামা আনাল কাসিম ওয়াল্লাহু ইউতি। জোরে হয় না সুবহানাল্লাহ। আমার নবী বলছেন আল্লাহ হলেন দেনে ওয়ালা আর আমি রাসূলুল্লাহ বাটনে ওয়ালা। আস্তে করে হয় না? ইন্নামা আনাল কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ কি দেনে ওয়ালা আর আমি রাসূলুল্লাহ বাটনে ওয়ালা। আরো একবার জোরে। তো যা দেবার সব আমার নবী দিয়ে দিয়েছেন, সবই দিয়েছেন। যে মাকাম, যে পরিবেশ, সবই তো পেয়েছে।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবী প্রেমিকেরা, একটু খেয়াল করে শুনে রেখে দিন। আমার নবীর পাগল খুবাইব সেই দিনে কি জবাব দিয়েছিলেন? এ মক্কার বেদিনেরা, শোনো শোনো শোনো, মুহাম্মদ আমাকে কি দিয়েছে তুমি বলো, মুহাম্মদ আমাকে কি দেয়নি? এ শোনো, মুহাম্মদ কি দিয়েছে? মুহাম্মদ আমাকে আমার মালিকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে। আমি খুবাইব আমার আল্লাহকে চিনতাম না, আমার মালিককে চিনতাম না, মুহাম্মদ আমাকে আমার মালিকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে। অনেক লম্বা হয়ে যাবে। মুহাম্মদ আমাকে কি দিয়েছে জানো? মুহাম্মদ আমাকে আল্লাহ পাকের জান্নাত দিয়েছে। ও এবারে কাফের মুশরিকগুলো, কুফারগুলো বলতে লেগেছে, ও খুবাইব, আর দেরি করব না, বলো তোমার জীবনের শেষ আশা কি রয়েছে, শেষ ইচ্ছা কি আছে বলো। সেই দিনে নবীর পাগল শেষ ইচ্ছা ব্যক্ত করেছিলেন। খুবাইবের জীবনের শেষ আশা কি ছিল? জি আমার খুবাইব সেই দিনে তার শেষ আশা ব্যক্ত করেছিলেন। এ মক্কা বেদিনেরা শোনো।
আমি খুবাইব, আমার জীবনের শেষ আশা কি জানো? আমার জীবনের শেষ আশা হলো আমি আল্লাহ পাকের দুই রাকাত নামাজ আদায় করতে চাই।
দুই রাকাত নামাজ, হায় রে হায়, যে নামাজের জন্য তোর এই হাল। কথা ঠিক না ভুল? এই নামাজের জন্যই তো এই হাল। মওতের সময় সেই নামাজকেও ভুলে গেলেন না। জোরে হয় না সুবহান। আর আজকের মুসলমানের দিকে তাকান, ইচ্ছাকৃতভাবে নামাজ আমরা তরক করি। কথা ঠিক না ভুল? মসজিদে জামাত চলছে, মসজিদের বাইরে যুবক তুমি মোবাইল নিয়ে ফেসবুকে চ্যাট করছো, পাবজি খেলছো, ফ্রি ফায়ার খেলছো, নির্লজ্জ বেহায়া। হ্যাঁ, আজকে জলসা হচ্ছে, বাজারে ঘুরে বেড়াচ্ছে, সারা জীবন বাজার ঘুরলো, এদের ঝোঁক আর মিটল নি। কথা ঠিক বলছি না বল? সারা জীবন তো তুমি বাজারেই পড়ে আছো। কথা কড়া করে বলবো না নরম করে? কড়া করে গায়ে লেগে যাবে। আমি আবার ঠোঁট কাটালো, হোসেন হুজুরের ছেলে, সবাই জানে। আব্বা হুজুর খুব রাগী এবং খুব কড়া কড়া কথা বলেন। যারা এখানকার মুরব্বী মানুষ সোহবতে বসেছে তারা জানে। বেশি দূরের দিকে যান না, থাকেন হুগলি হাওড়ায়, এর বাইরে যেতেও পারেন না, কেন ব্যস্ততা অনেক। 24 ঘন্টার মধ্যে 3টে ঘন্টা ঘুমান, বাকি সারাক্ষণ নিজে ব্যস্ত থাকে ওই রকম। আর খুব রাগীও। আবার যে ব্যক্তিটা অন্যায় করবে না, ভালোভাবে থাকবে, তার জন্য একদম মাটির মানুষ। কথা বুঝলেন এরকম। তো তার ছেলে আমি, আমারও ওই একটু ডিএনএ গত কিছু ব্যাপার আছে না নেই রে ভাই? ওখান থেকে পাবো তো, জাবিল ফুরুজ হিসাবে তো কিছু পাবো, পেয়েছি। সতর্কতা অবলম্বন করেন। এই আজকের যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, কথা ঠিক বলছি না বল? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পর্যন্ত নেয় না। কত নেবেন আপনি? রাস্তাঘাটে ঘুরি আমি, নজরে পড়ে, নজরে পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। এমন অবস্থা, মসজিদে জিকিরের মাহফিল হলে উঠার সাহস নেই। কথা ঠিক বলছি না বল? কাপড়টা যদি না পাক থাকে, এটা যদি মসজিদে হতো এত লোক পেতেননি। কেন? সব তো ওই ভয়, বলা যায় না কি হালে আছে, বড় খারাপ লাগছে। নিজেকে মজবুত করো, আমালি জিন্দেগি বানাও। যে নামাজের জন্য মৃত্যুর সামনে দাঁড়িয়ে, মওতের সামনে দাঁড়িয়ে সেই নামাজকে ভুলে যাননি। একবার জোরে হয় না সুবহান। আর আমরা ফরজ নামাজ চায়ের দোকানে বসে বসে ইচ্ছা করে তরক করি, বাজারে ঘুরে, জি হ্যাঁ, মাচায় আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয়। এই একটা কড়া কথা বলবো, গায়ে লাগবে, বলবো বলবো।
Mic man.
এটা বলতে হচ্ছে।
না, এই আওয়াজটা
মাইক বান একটু এদিকে আসবেন।
আওয়াজ কম হচ্ছে নাকি, না বেশি চিল্লে ফেলছি? এই একটা কড়া কথা বলবো, যদি কেউ নামাজ ইচ্ছাকৃত ছাড়ে সে কি হবে? কি হবে? হ্যাঁ, হাদিস শরীফটার সরাসরি যদি মানে তুলি না, বুকটা ফেটে যাবে। আল্লাহ নবীর হাদিস, নবী আমার বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃত যে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, সরাসরি মানে তুললে। কিন্তু মুহাদ্দিসিন হুজুরগণ একটু হালকা করে বাঁচানোর চেষ্টা করেছেন, তারা বাঁচানোর চেষ্টা করে বলছেন সে কাফের হবে না, তবে সে কুফরি করলো, অর্থাৎ কাফেরের কাজটা করলো। তারা ডাইরেক্ট কাফের বানাননি, চেষ্টা করেছেন বাঁচানোর। বললাম না ফেটে যাবে বুকটা, ইচ্ছাকৃত নামাজ ছাড়ি না ছাড়িনি আমরা? হ্যাঁ, তো ইমানি অবস্থান কোথায় যাচ্ছে বুঝতে পারছেন?
মুসলমানের ছেলেরা, আমার খুবাইব সেই দিনে যে নামাজটা পড়েছিলেন, এই নামাজটা ফরজ নামাজ ছিল না, ওয়াজিব নামাজও ছিল না। খুবাইব যে নামাজটা আদায় করতে চেয়েছেন এটা সুন্নাত নামাজও ছিল না, এই নামাজটা ছিল সালাতুল হামদ, আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের নামাজ।
আর একটু জোরে হয় না? হাই রে হায়, আমরা ফরজ নামাজ ওয়াজিব নামাজ ইচ্ছাকৃত ছাড়ি, আর তিনি চাইছেন সালাতুল হামদ, শুকরিয়া আদায়ের নামাজ পড়তে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। একটু হাত তুলাবো কষ্ট করে, একটু হাত তুলে জানাবেন, জীবনে অন্তত একবার হলেও সালাতুল হামদ যারা আদায় করেছেন, শুকরিয়া আদায়ের নামাজ যারা পড়েছেন, একটু হাত তুলে জানাবেন তো আজকে দেখব। সালাতুল হামদ, শুকরিয়া আদায়ের নামাজ যারা পড়েছেন, একটু গুনবো হাতটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আর কেউ আছে? এই আর নেই? হাত নামান। 15টা। একটা বাচ্চাও তুলেছে, তুমি পড়েছো সালাতুল হামদ? পড়েছো? বুঝো, যদি পড়ে তো ভালো। এতগুলো মানুষ, এই আরেকবার হাত তোলেন তো, বাকিগুলোর গালে জুতোর মার হবে। আরেকবার হাত তোলেন, যারা যারা সালাতুল হামদ পড়েছেন একটু হাত তোলেন না। হ্যাঁ, বাকিগুলোর জন্য এটা জুতোর চেয়ে কম কিছু নয়, তোমার মুখে জুতো এটা। নির্লজ্জ বিহায়া, বয়স কত? 30 বছর। সালাতুল হামদ পড়েছো, মাথা নিচু করে বসে আছে। এই গায়ে লাগছে নাকি এভাবে বলছি বলে? হ্যাঁ, বয়স 40 বছর, আল্লাহর শুকরিয়া আদায়ের নামাজ পড়েছো, দাঁত বের করে বসে আছে।
বয়স 60-65, মাথার চুলগুলো পাকতে শুরু করেছে, দাড়িগুলো পেকে যাচ্ছে। সালাতুল আম পড়েছো? না। খেতে জানো? খেতে ওটা জানে। চার ছেলের বাপ, ওগুলো জানে। বেটা জীবনে সালাতুল আম পড়ে। লাগুক না গায়ে, লাগছে না কি? লাগছে, লাগুক, একটু লাগার দরকার আছে। নরম ভাষায় অনেক হয়েছে, কপাল ফাটা কোথাকার, আজও পর্যন্ত শুকরিয়া আদায় স্বরূপ নামাজ পড়তে পারোনি। কপাল তো বাঁধিয়ে রাখার মতো কপাল, কপাল তো বাঁধিয়ে রাখার মতো। দুনিয়ায় সবকিছু করতে পারো, আল্লাহর শুকরিয়া আদায় পারোনি। শুকরিয়া আদায় করলে ক্ষতি হয়ে যাবে না? এই ক্ষতি হবে তো। কিন্তু যা অবস্থা আমার অন্যদিকে মুড অন্যদিকে যাচ্ছে। ফট করে যদি আমি জিজ্ঞেস করে বসি, এই কলেমা কটা, এই আপনাদের জিজ্ঞেসই করি, বলেন তো কলেমা কটা? জলসায় বসেছেন, ছোট্ট থেকে ওয়াজ শোনা মানুষ, সিম্পল একটা প্রশ্ন, কলেমা কটা? মাশাআল্লাহ, উত্তর কটা? কলেমা 5টা। এখানে বসে থাকা অধিকাংশ মানুষকে যদি আমি জিজ্ঞেস করি না, পঞ্চম কলেমাটা পড়ুন, চাকা জাম হয়ে যাবে। 98% মানুষ পারবে না আমার মনে হয়। হতে পারে আমার ধারণা ভুল, তবে যদি আমার ধারণা ভুল হয় আমি খুশি হব। 98% মানুষ কলেমা কটা? 5টা। আমি যদি 5 নম্বর কলেমা রুদ্দি কুফর এটা জিজ্ঞেস করি, আচ্ছা আচ্ছা লোকের চাকা জাম হয়ে যাবে। এ বেটার আবার মজলিসে গিয়ে ওয়াজ শোনে, তাকবীর দেয়, সুবহানাল্লাহ দেয়, তোমার পঞ্চম কলেমা এখনো তোমার ইয়াদ নেই, স্মরণে নেই। আমি জানি আমার কথা খারাপ লাগছে, এই জন্যই তো মুক্তব মাদ্রাসার দরকার। কথা ঠিক বলছি না ভুল? হুজুর গোড়ায় ঘাম মেরেছে, লাগতে শুনি এমন দুবো ঘাম বের করে ছেড়ে দেবে। একটা প্রশ্নই আটকে গেছে। মুক্তব মাদ্রাসা এই জন্যই তো দরকার। আপনার বাড়ির ছেলেগুলোকে পাঠাবেন, কথা ঠিক না ভুল? আল্লাহ প্রথম নাজিল করলেন, পাঠ করো, পড়ো, তিলাওয়াত করো, আর আমরা ওটা ছাড়া বাকি সব করছি। এই মসজিদে জামাত চলছে, মাদ্রাসায় ক্লাস চলছে, কোনটা আগে যাবেন? আগে ক্লাসে যাবেন আগে মাদ্রাসায় যাবেন? একটু বলেন তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি বলেন না রে বাবু, লজ্জা লাগছে নাকি? না রাগটা হচ্ছে এইভাবে বলছি বলে রাগ হোক, একটু দরকার আছে রাগে। অনেক ভালো নরম ভাষায় বলা হয়েছে। এই মসজিদে জামাত চলছে, এদিকে মাদ্রাসায় ক্লাস চলছে। বিশেষ করে জোহরের টাইমটা কি রকম হয় একটু বলেন না, কি করবেন আপনি, কোনটা আগে যাবেন? ক্লাসে গেলে নামাজ ছাড়া যাবে, নামাজে গেলে ক্লাস ছাড়া যাবে, কোনটা যাবে? জোরে বলেন। আগে নামাজ। এই তো এতদিন আমাদের এই রকম ধারণা, আগে নামাজ।
আগে নামাজ কেন? নামাজটা ফরজ, আর জ্ঞান অর্জন করাটা নফল নাকি? আমার নবী বলেছেন জ্ঞান অর্জন করাটা ফরজ আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের জন্য, যেটা সেটা চাই পুরুষ অথবা নারী, প্রত্যেকের জন্য ফরজ। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। তুমি যে নামাজ পড়বে, নামাজের জ্ঞান পাবে কোথা থেকে? সানা পড়তে হবে, এটা কোথা থেকে পাবে? শিখবে কোথায়? তো আগে শিখতে হবে তো, কথা ঠিক না বল? আগে যাও শেখো, সানা শেখো, সূরা ফাতিহা শেখো, দোয়া মাসুরা শেখো, এগুলো শেখো, তবে তো। আগে কোথায় যাবে? কথা বলেন কোথায়? আগে মাদ্রাসায় যাও, জ্ঞান অর্জন করো। কেননা এই ক্লাস একবার ফসকে গেলে আগামী এক বছর আর তুমি পাবে না। নামাজটা এখন ফসকে গেলে আধ ঘন্টা পরে গিয়ে পড়তে পারবে না, পারবে না? কথা বলেন, ওটা আদায় করে নিতে পারবে, কিন্তু এটা সম্ভব নয়। এক বছর অপেক্ষা করো, ফের ওই ক্লাস হবে তখন। কথা খারাপ লাগছে, নিজেকে পরিবর্তন করো। আমাদের হুজুর কেবলা গণেরা কম মেহনত করেননি। বাংলা শুধু নয়, বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মায়ানমার, বিহার, উড়িষ্যা, আর ওদিকে তো পুরো বঙ্গদেশ পড়েই আছে, বাংলাদেশ পড়েই আছে। এত অঞ্চলে হুজুর কেবলা গণেরা মেহনত করলেন। মুজাদ্দিদ জামান হুজুর কেবলা শত শত মসজিদ, মাদ্রাসা, খানকা বানিয়েছেন। কেন? যাতে মানুষ সেখানে গিয়ে তালিম নেয়, শিক্ষা অর্জন করে, জ্ঞান অর্জন করে। একবার জোরে হয় না সুবহান, আর একটু জোরে হয় না, আস্তে করে হয় না? অনেক কষ্ট করেছেন তারা, তারা আমাদেরকে এই সুন্দর পরিবেশটা উপহার দিয়েছেন। তাদের কথা শুনতে অসুবিধা নেই তো? হ্যাঁ, হুজুর কেবলাগণ এলাকায় এলাকায় গেছেন, সেখানে গিয়ে মানুষজন তাদের দেখে জমা হয়েছে। হুজুর কেবলা তাদের জিজ্ঞেস করলেন, বাবা এখানে মাদ্রাসা আছে? না হুজুর নেই। বাবা মক্তব আছে? না হুজুর নেই। কি গো, একটা মক্তব বানাও, মাদ্রাসা বানাও। কথা ঠিক বলছি না ভুল গো? এইভাবে সবাই কিছু কিছু দাও, নিজেও কিছু দিয়েছেন, সবাইকে নিয়ে কিছু জোগাড় করেছেন, করে মক্তব বানিয়েছেন, মাদ্রাসা বানিয়েছেন। এইভাবে তারা মেহনত করেছেন, আমাদেরকে শিক্ষিত বানিয়েছেন। একবার জোরে হয় না, আস্তে করে হয় না? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভিক্ষা করতে হয় আপনার কাছে, আপনার কাছে গিয়ে দুটো হাত পাততে হয় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। এ জাতি আর কবে শিখবে? এ জাতি আর কবে শিখবে? মসজিদ চলবে ভিক্ষার টাকায়, গায়ে লাগছে? মাদ্রাসা চলবে ভিক্ষার টাকায়, লজ্জা লাগে না? মাদ্রাসার ছাত্রগুলোকে ব্যাগ নিয়ে বাড়ি বাড়ি পাঠাতে হয়। কিছু কিছু লোক আছে না বড় জেদি, বুঝতে পারে একবার রিং করে রেখে দেবো, পরে আমি করে নেবো। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।